সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি নুসরাত জাহান দীপা। দর্শক, আমরা কম বেশি কিন্তু সবাই জানি যে শীতকালীন সময় শিশুদের নানাবিধ রোগের প্রকোপ কিন্তু অনেকটাই বেড়ে যায়, বিশেষ করে শ্বাসতন্ত্রের বিভিন্ন রোগ ব্যাধি। আজ আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর এর জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমরা আলোচনা শুরু করব, তবে তার আগে পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার MS Khaled 1969 সালে চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1995 সালে রাজশাহী মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MD degree লাভ করেন। বর্তমানে তিনি জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালের পেডিয়াট্রিক পালমোনোলজি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
শীতকালীন সময় শিশুদের সাধারণত কোন কোন ধরনের সমস্যাগুলো সব থেকে বেশি হয়?
এই শীতকালটা কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে খুবই খারাপ একটা সময়। শীতকালে বাচ্চাদের বিভিন্ন রকম সমস্যাগুলো বেড়ে যায়। সবচেয়ে বেশি সমস্যাটা বাচ্চারা ভোগে সেটা হলো শ্বাসতন্ত্রের সমস্যা। শীতকালে বাচ্চাদের দেখুন প্রচুর হাঁচি কাশি হয়, তারপরে শীতকালে দেখবেন যে গলা ব্যথা, সর্দি কাশি, স্কিনে অ্যালার্জি। সবচেয়ে বেশি খারাপ যে জিনিসটা হয় শীতকালে, অ্যাজমার প্রকোপটা বেড়ে যায়।
আচ্ছা।
যেসব বাচ্চা অ্যালার্জিক বাচ্চা আছে বা যাদের ফ্যামিলিতে অ্যালার্জির সমস্যা আছে, সেসব বাচ্চার ক্ষেত্রে শীতকালে অ্যালার্জির প্রকোপটা বেড়ে যায়। ভয়াবহ রূপ হলো অ্যাজমা। আরও বিভিন্ন রকম সমস্যা বাচ্চাদের হতে পারে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম হতে পারে। শীতকালে ওয়েদারটা খুব শুষ্ক থাকে এবং পরিবেশের মধ্যে প্রচুর ধুলাবালি অ্যাজমার উত্তেজক, ইনসাইটিং ফ্যাক্টর বলা হয়। ইনসাইটিং ফ্যাক্টরগুলো যখন শীতকালে বাচ্চাদের প্রচুর বাচ্চাদের চলাচল বেড়ে যায়, বাচ্চাদের বিভিন্ন জায়গায় মানে ঘোরাঘুরি করে, যেহেতু পরীক্ষা শেষ বাচ্চারা খুবই খেলাধুলা করে বেশি, এবারে অ্যাটাকটা বেশি হয়। ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া প্রকোপটা বাচ্চাদের বেড়ে যায়।
এক্ষেত্রে আসলে বাবা মা যারা রয়েছে তাদের পক্ষ থেকে আসলে করণীয় কি, বা আগে থেকেই কিভাবে আসলে প্রিকশন নিলে এই অ্যাটাকটাকে আসলে আমরা প্রিভেনশন করতে পারবো বা প্রিভেন্ট করতে পারবো?
হ্যাঁ, অ্যাজমার প্রকোপটা বাড়ছে সেটা মা বাবা কিভাবে বুঝবে?
হুম হুম
অ্যাজমার কয়েকটা বেশ ভালো লক্ষণ আছে যে সব কাশি কিন্তু অ্যাজমা না। তো অ্যাজমার প্রকোপটা বেড়ে যায় কিভাবে বুঝবে? কয়েকটা সিমটমস আসছে। যেমন বাচ্চাদের অ্যাজমার বাচ্চাদের প্রচুর কাশি হয়, এই কাশিটার কিন্তু একটা বিশেষ দিক আছে, বিশেষ কাশিটার কিন্তু একটা বিশেষ লক্ষণ আছে। সেটা হলো যে এই কাশিটা সন্ধ্যাবেলায় এবং ভোরবেলায় বাড়ে। একটা বাচ্চা সারাদিন ভালো, যেমন সন্ধ্যার সময় যখন এনভায়রনমেন্টাল টেম্পারেচারটা যখন কমতে থাকে তখন বাচ্চার কাশি শুরু হয়।
আচ্ছা।
আবার দেখবেন যে ভালো, ভোর রাত্রের দিকে কাশি হয়। তো শীতের অ্যাজমার কাশিটার এই একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এটা এনভায়রনমেন্টাল ভেরিয়েশন, টেম্পারেচার ভেরিয়েশন যখন কাশিটা বাড়ে।
হুম হুম।
2 নম্বর হলো যে বাচ্চাদের শ্বাসকষ্ট হয়, বুক উঠানামা করে, বা মায়েরা আমাদের কাছে এসে বলে যে বুকের ফাফর উঠানামা, বেশ উঠানামা করছে। 3 নম্বর হলো যে বাচ্চার বুকের মধ্যে সাঁই সাঁই করে একটা বাঁশির মতো একটা আওয়াজ হয়।
আচ্ছা।
মায়েরা আমাদের কাছে এসে বলে বাচ্চার মুরগির বাচ্চার মতো চি চি করে বুক ডাকতেছে, এগুলো মায়েদের বাসা।
হুম হুম।
আরেকটা একটু বড় ধরনের বাচ্চা হলে তার দেখবেন যে শ্বাসটা মানে বুকের মধ্যে চাপ চাপ অনুভূত হয়। এই জিনিসগুলো যখন দেখবেন বা এই জিনিসগুলো যখন কোনো বাচ্চার আগে ছিল এটা, হ্যাঁ, তাহলে আপনাকে আগের থেকে একটা প্রিকশন নিতে হবে। বা এই জিনিসগুলো যখন আপনি দেখবেন যে ইয়েস, এই জিনিসগুলো হচ্ছে যে বাচ্চার অ্যাজমা অ্যাটাক হচ্ছে, তখন আমাদেরকে আগের থেকেই প্রিপারেশনটা আগে নিয়ে রাখতে হবে।
আচ্ছা। হুম হুম।
অ্যাজমার একটা জিনিস কি, অ্যাজমা হলো একটা অ্যাটোপিক জিনিস, মানে জেনেটিক। ওটি দেখবেন যে ফ্যামিলিতে আরও কারো না কারো আছে, অথবা মা বাবা কারো অ্যাজমার হিস্ট্রি আছে, তাদের অ্যালার্জি হিস্ট্রি আছে। যার ফলশ্রুতিতে আমি সব মা বাবাকে প্রায়ই বলি, আপনি অ্যাজমা অ্যাটাক হওয়ার আগেই আপনার প্রস্তুতি নেবেন, যার ফলশ্রুতিতে আপনি হয়তোবা অ্যাজমার অ্যাটাক থেকে বাঁচতে পারবেন, অথবা যদি অ্যাজমা অ্যাটাক হয় সেটা ওরকম সিরিয়াস নাও হতে পারে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
যদি আপনি প্রস্তুতি না নেন তাহলে তো অবশ্যই যে সিরিয়াসনেসটা অ্যাজমার অ্যাটাক হবে সেটার থেকে হয়তো আপনি কিছুটা রক্ষা পেতে পারেন। এগুলোর থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো, যেমন আগে যার অ্যাজমা ছিল সে তো জানে তার বাচ্চার এই সমস্যা, শীতকালের আগে কিন্তু তাকে কিছু প্রিকশন নিতে হবে। শীতের কাপড়গুলা, ল্যাপ, কাঁথা, তোষক, বালিশ, এগুলা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং এগুলো একটা নির্দিষ্ট সময়ে সময়ে এগুলা রোদে দিতে হবে, নাম্বার 1।
হুম হুম হুম। আচ্ছা।
নাম্বার 2 হলো যে শীতকালে বাচ্চাকে আপনি যখন বের হবেন, ঘুরবেন ফিরবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু দয়া করে মাস্ক পরাবেন বাচ্চাকে। প্রচুর পরিমাণে ধুলাবালি হয় যে বাচ্চাদেরকে অ্যাটাক করে খুব বেশি, সুতরাং মাস্ক থাকলে আপনি অনেকটা বেঁচে যাবেন। 3 নম্বর হলো যে ঘরের, ওই যে বললাম ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ঘরের ধুলাবালি থেকে যেন বাঁচে, ঘরের কাপড় চোপড় এগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সময় বাইরে কোথাও গেলে তাকে দুটা জিনিস বলি, একটা হলো যে হাত মোজা, পা মোজা, কানটুপি, এগুলো পরাবেন। সবাই কানটুপি পরে মুখটা বন্ধ করে না, আমার তো কাশি মানে ঠান্ডা বাতাস যেটাই হয় সেটা তো আমার নাক এবং মুখ দিয়ে ঢুকে, কিন্তু আমার মাস্ক পরি না সারা জীবনে। এই কয়টা জিনিস কিন্তু বাচ্চাকে খুবই সাবধানে রাখবেন। আর ঠান্ডা কোনো কিছু খাওয়া যাবে না, ঠান্ডার থেকে একটু দূরে রাখতে হবে।
আচ্ছা।
বাচ্চারা রাত্রে দেখবেন যে সমানে খেলাধুলা করে, ব্যাডমিন্টন খেলে, এটা করে ওটা করে।
হুম হুম।
এই ব্যাপারগুলোতে বাচ্চাকে বাধাও দেওয়া যাবে না, কিন্তু আপনার সাবধানতা রাখতে হবে।
শ্বাসতন্ত্রের যে রোগগুলো, যখন তারা শ্বাস নিচ্ছে তখন বুক উঠানামা করে, সেটিকে অনেকে বলে থাকে যে তার হয়তো নিউমোনিয়া হয়েছে, অথবা কেউ কেউ বলে থাকে তার হয়তো অ্যাজমা হয়েছে। তো ডিফারেন্সটা আসলে কি অ্যাজমা এবং নিউমোনিয়ার মধ্যে?
বাচ্চাদের অনেকগুলা কারণ আছে বুক উঠানামা করার, অনেকগুলা কারণ আছে কাশির।
হুম হুম।
তো আমাদেরকে এই জিনিসগুলোকে কিন্তু একটু ডিফার করতে হবে, which one is asthma, which one is pneumonia, এবং আরেকটা ভালো এই বয়স আসে ব্রঙ্কিওলাইটিস খুবই হয়।
G. ব্রঙ্কিওলাইটিস।
তো আমি অ্যাজমা হলো যে, আপনি তো অ্যাজমার ব্যাপারটা তো অলরেডি বলেছি, ফ্যামিলিতে একটা হিস্ট্রি থাকবে।
হুম হুম।
অ্যাজমার বাচ্চাগুলো একটু বড় হয়, অ্যাজমার বাচ্চাগুলো দেখবেন যে বেশ কাশি হচ্ছে, শুকনা কাশি, শ্বাসতন্ত্র ওঠানামা করছে।
জি। হুম হুম।
অ্যাজমার বাচ্চাগুলোর একটা হিস্ট্রি থাকে যে তার আগেও এরকম ঘন ঘন অ্যাটাক হয়েছিল, সে হসপিটালেও ভর্তি হয়েছিল, অ্যাটাক হয়ে সে ইনহেলার নে, নেবুলাইজার নে, এগুলো হিস্ট্রি থাকে।
হুম হুম।
কিন্তু নিউমোনিয়ার বাচ্চাদের একটা কেমনে বুঝবেন? নিউমোনিয়ার বাচ্চাদের প্রচুর মানে হাই ফিভার থাকে, জ্বর থাকে।
আচ্ছা।
নিউমোনিয়ার হিস্ট্রিটা হয় খুব অল্প, আগে ভালো বাচ্চা ছিল, হঠাৎ করে তার প্রচুর জ্বর, জ্বরের সাথে কাশি, শ্বাসটান হচ্ছে, এবং জ্বর হয়, জ্বরের সাথে কাশি হয়, কাশির পরে শ্বাসটান হয়, ধীরে তিনটা সিরিয়ালে আসে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
3 নম্বর হচ্ছে কথা হলো যে নিউমোনিয়ার বাচ্চাগুলা জ্বর হয়তো খুব নেতিয়ে পড়ে, তো জ্বরের কারণ মানে সে আসলেই অসুস্থ, এটা বোঝা যায়। নিউমোনিয়ার বাচ্চাগুলো কিন্তু খুব মানে একটু অসুস্থতা ইয়ে করে। আরেকটা জিনিস বললাম ব্রঙ্কিওলাইটিস, এখন শীতকালে কিন্তু খুব প্রচুর শীতের শুরুতে এবং শীতের শেষে খুবই হয় এগুলো ব্রঙ্কিওলাইটিস।
জি। হুম হুম হুম।
6 মাস থেকে 2 বছর বয়স পর্যন্ত বাচ্চার যদি এরকম শ্বাসটান হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে it could be one of the important cause of bronchiolitis.
আচ্ছা। জি।
ব্রঙ্কিওলাইটিসের বাচ্চাগুলোর প্রচুর কাশি হয়, শ্বাসটান হয়।
হুম হুম।
এখানে একটা উল্লেখযোগ্য দিক হলো কি, ব্রঙ্কিওলাইটিসের বাচ্চাগুলো কিন্তু বেশ ভালো, নাদুস নুদুস, খুব হাসি খুশি এবং খুব খেলাধুলা। সে যতক্ষণ শ্বাসটান হয় খুবই শ্বাসটান হচ্ছে, আপনি যদি জাস্ট একটু নেবুলাইজ করেন, জাস্ট নাকটা পরিষ্কার করে দেন, সে একটু আরাম পেলে কিন্তু সে খেলাধুলা করে, এবং খুবই সে একদম খেলাধুলা করে, খুব ভালো, তার অন্য কোনো অসুখ নাই।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
কিন্তু সে যখন তার কাশি হচ্ছে, প্রচণ্ডভাবে কাশি হচ্ছে, শ্বাসটান হচ্ছে, আপনি নেবুলাইজ করেন, সে আরাম পাচ্ছে, বেশ কাশি হয়।
হুম হুম।
কিন্তু নিউমোনিয়ার বাচ্চাগুলো কিন্তু এরকম না
স্যার, যেমনটা আপনি বলছিলেন যে আসলে অ্যাজমা, নিউমোনিয়া এবং ব্রঙ্কিওলাইটিস তিনটার মধ্যে কিছুটা তফাৎ রয়েছে, এবং যেহেতু ভ্যারিয়েশন রয়েছে সেক্ষেত্রে ট্রিটমেন্টের ক্ষেত্রেও নিশ্চয়ই ভ্যারিয়েশনটা থাকবে, সেটা একটু আপনার কাছে জানবো যে আসলে অ্যাজমার ক্ষেত্রে ট্রিটমেন্ট কি, ব্রঙ্কিওলাইটিসের ক্ষেত্রে ট্রিটমেন্ট কি এবং নিউমোনিয়ার ক্ষেত্রে ট্রিটমেন্ট কি?
রয়েছে। রাইট। অ্যাজমার ট্রিটমেন্টটা হলো একটা দীর্ঘমেয়াদী লং টার্ম ট্রিটমেন্ট।
জি।
অ্যাজমার চিকিৎসাটা হবে সুপরিকল্পিত এবং সুনিয়ন্ত্রিত। যখন চিকিৎসা শুরু করবেন, মা বাবা যখন চিকিৎসা শুরু করবে, তাকে মানসিকভাবে তৈরি থাকতে হবে এই চিকিৎসাটা আমি যতদিন লাগে এই চিকিৎসাটা আমি চালিয়ে যাব।
আচ্ছা, অর্থাৎ লাইফ লং ট্রিটমেন্ট।
না, লাইফ লং না, লাইফ লং বলা যাবে না, এটা 1 মাস, 2 মাস, 3 মাস, ডাক্তার যতদিন ঠিক করে দিবে ওই চিকিৎসা।
আচ্ছা।
প্রবলেম কোন কেন বলছি, এটা সাধারণ লোকের বুঝতেও ভুল হয়। যেমন অ্যাজমার ট্রিটমেন্টটা যদি করে না, 2 দিন পর 1 সপ্তাহ পরে দেখবেন রুগী খুব ভালো, it's very good, why shall I get treatment, আমি কেন নেবুলাইজার, কেন ইনহেলার দিব, আমি কেন ওষুধ খাবো, আর খায় না।
হুম
কিছুদিন পর আবার অ্যাটাক হয়, আবার অ্যাটাক হয়, আবার যা ডাক্তারের কাছে, ডাক্তার আবার প্রথম থেকে শুরু করে, ওই সেই বানরের পিঠে মানে 3 হাত উঠে 4 হাত নামে, এইভাবেই চলতে থাকে।
হুম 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 হুম।
এটা হবে না। অ্যাজমার চিকিৎসাটা হলো যে একটা পরিকল্পনা, whole family should be involve, মা বাবা সবাইকে কিন্তু মনে রাখতে হবে এটা অ্যাজমার চিকিৎসা, এবং বাচ্চার উপর ছেড়ে দিলে হবে না। ওকে প্রত্যেকদিন অ্যাজমার জন্য সবচেয়ে বেস্ট ড্রাগ হলো যে ইনহেলার অ্যান্ড কর্টিকোস্টেরয়েড।
আচ্ছা
হ্যাঁ, ইনহেল কর্টিকোস্টেরয়েড খুবই ভালো এবং বাচ্চাদের জন্য খুবই নিরাপদ। এখন স্টেরয়েড ট্রিটমেন্ট নিয়ে আমাদের মধ্যে অনেক রকম মানে ভুল ধারণা আছে, সেগুলো নিয়ে আমি ওইদিকে যাব না ওই সময়ের জন্য।
আচ্ছা। হুম হুম।
কিন্তু আপনাকে জেনে রাখতে হবে যে কর্টিকোস্টেরয়েড একটা নির্দিষ্ট সময় কতদিন চালাতে হবে সে ডাক্তার ঠিক করে দিবে, আপনাকে ওই পর্যন্ত চালাতে হবে।
আচ্ছা, আমার মনে হয় এই জায়গাটাতে আমরা আসলে একটু ভুল করে থাকি যে একবার ইনহেলার দেওয়ার পরে সেটিকে আমরা চেঞ্জ করি না, আমরা বছরের পর বছর ফলো আপ ছাড়াই কিন্তু ব্যবহার করতে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এই অ্যাজমা বা নিউমোনিয়া এবং সেই সাথে ব্রঙ্কিওলাইটিস নিয়ে আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
লাং বা ফুসফুস আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আমাদের ভেতরে যেই আমরা অক্সিজেনটা গ্রহণ করি সেই অক্সিজেনটা এবং আমরা যে নিঃশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাই অক্সাইডটা বের করে দিই, এই টোটাল কাজটা করে থাকে কিন্তু আমাদের লাং বা ফুসফুস। এই ফুসফুস যদি সুস্থ না থাকে তাহলে স্পেশালি কোভিডের সময় আমরা দেখেছি যে আমরা কতটা অসুবিধায় পড়ে যাই। সো যারা খুব যত্ন করে খাবারের তালিকাটা তৈরি নাও করেন তাদেরকেও অবশ্যই বলবো যে লাংয়ের প্রশ্বাসটা যেন সুস্থ থাকা যায়, সেই সুস্থতার জন্য খাবারের তালিকাটাকে একটু ব্যালেন্স রাখা জরুরি। কি খাবো এই লাংয়ের সুস্থতার জন্য, এই নিয়েই তো চিন্তা। লাংয়ের সুস্থতার জন্য আপনাকে খাদ্য তালিকায় খুব বেশি, অনেক বেশি মডিফিকেশন আনতে হবে না। আমাদের চারপাশে যে পাওয়া যায় যেমন ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, ওমেগা 3, এই ধরনের ছোট ছোট যে নিউট্রিয়েন্টগুলো আমরা চারপাশে পাই সেই পুষ্টি উপাদানগুলোই কিন্তু আমাদের লাং ভালো রাখতে বেশ উপকারী।
ভিটামিন সি পাওয়া যায়, আমরা যদি অরেঞ্জ খাই, মালটা খাই, এগুলোতে কিন্তু ভিটামিন সি যথেষ্ট ভালো। আর লাং প্রসারিত করার জন্য লাংয়ের যে কোষগুলো আছে সেই কোষগুলোকে ভালো রাখার জন্য ম্যাগনেসিয়াম খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় একটু নাটস রাখতে পারেন। এছাড়া রাখতে পারেন খাদ্য তালিকায় একটু চিয়া সিড। অনেকেই শুধু ওজন কমানো বা ওজন নিয়ে যারা চিন্তা করছেন তারা চিয়া সিডের গুরুত্বটা জানেন, কিন্তু চিয়া সিডে কিন্তু যথেষ্ট ওমেগা-3ও আছে, যেটি আপনার লাং ভালো রাখতেও হেল্প করে। সো প্রতিদিন নয়, অবশ্যই সেটি কতটুকু পরিমাণে খাবেন বা আপনার জন্য কতটুকু যুক্তিযুক্ত হবে একজন পুষ্টিবিদ বা বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। খাবারের তালিকায় রাখতে পারেন ম্যাগনেসিয়াম সমৃদ্ধ আপনি পালং শাক, স্পিনাচ বা পালং শাক আমাদের খাবারে প্রতিদিন না হলেও সপ্তাহে কিন্তু একটু রাখা প্রয়োজন। যদি আমরা একটু গাঢ় সবুজ শাকগুলোও রাখি সেটিও আমাদের জন্য হেলদি, তবে স্পিনাচটা আমাদের হার্টের জন্য বা লিভারের ফাংশনের জন্য, এমনকি লাং যেটা বলছিলাম সেটির জন্য কিন্তু বেশ ভালো কাজ করে। সো বিকেলে যারা কি খাবো কি খাবো না এরকম চিন্তা করছেন তারা কিন্তু স্পিনাচ স্যুপ খেতে পারেন। যাদের অনেক বেশি কোলেস্ট্রলের প্রবলেম আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই স্পিনাচ স্যুপটা খুব ভালো কাজ করে। অবশ্যই সল্টের বিষয় এবং অয়েলের বিষয়ে মেজারমেন্টটা ঠিক রাখতে হবে। এছাড়া আপনাকে সবসময় মনে রাখতে হবে যে অত্যাধিক ঠান্ডা বা অত্যাধিক গরম কোনোটাই আমাদের শরীরের জন্য খুব বেশি যুক্তিযুক্ত না। অবশ্যই ওয়েদারের কথা মাথায় রেখে যদি একটু দেখেন যে একটু কোল্ড ওয়েদার আছে, সে সময় একটু ওয়ার্ম ওয়াটার, একটু লিক ওয়ার্ম ওয়াটার মানে কুসুম গরম পানি, এগুলো যদি আপনি খাদ্য তালিকায় রাখেন আমাদের ফুসফুসের প্রসারিত হওয়াটা অনেক সময় ভালো কাজ করে। এছাড়া যাদের দেখা যায় বিভিন্ন ধরনের অ্যালার্জি আছে, অ্যালার্জেটিক খাবারগুলো কিন্তু খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে, কারণ প্রত্যেকটি মানুষেরই কিন্তু অ্যালার্জি কিন্তু এক একটা খাবারে এক এক রকম থাকে। ঠিক কোন খাবারে আপনার অ্যালার্জি আছে সেটি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর তাছাড়া ফুসফুসের যত্নে থাকতে হবে, ডাস্টের ভিতরে বেশি না যাওয়া, মাস্ক ব্যবহার করা, এবং অনেক সময় দেখা যায় যে আমরা অনেক কোল্ড অ্যালার্জি থাকে, এই ধরনের প্রবলেমগুলো যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কি করতে হবে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি।
আপনার কাছে এখন একটু জানতে চাইবো যে অ্যাজমা ট্রিটমেন্ট আপনি বললেন যে এটা কন্টিনিউশন is very important, এক্ষেত্রে নিউমোনিয়া এবং ব্রঙ্কিওলাইটিসের ক্ষেত্রেও কি ট্রিটমেন্ট প্রোটোকলটা একই রকম কিনা?
না, অ্যাজমার ট্রিটমেন্টে যে জিনিসটা বললাম এটা কন্টিনিউ করতে হবে এবং ইনহেল কর্টিকোস্টেরয়েড যেটা আছে সেটাকে কখনোই মানে এটা বন্ধ করা যাবে না, ডাক্তার যতদিন বলে ততদিন চালাতে হবে। এবং অ্যাজমার পেশেন্টগুলো খুবই ভালো থাকে এবং ভালো হয়ে যায় বাচ্চাদের অ্যাজমা।
জি।
কিন্তু নিউমোনিয়া আসলে তো pneumonia is a dangerous disease, এটার জন্য মানে কোনো রকম অপশন নাই, এটা আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং অ্যান্টিবায়োটিক, অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক দিতে হবে এবং খুব র্যাপিডলি, খুব দ্রুত শুরু করতে হবে।
হুম হুম।
তারপরে অ্যান্টিবায়োটিক ছাড়া আসলে নিউমোনিয়ার ট্রিটমেন্ট করাটা আসলে ভুল এবং এটা রিস্কি, বিপজ্জনক।
আচ্ছা।
আর ব্রঙ্কিওলাইটিস, হ্যাঁ ব্রঙ্কিওলাইটিস যেহেতু একটা ভাইরাল ডিজিজ, সুতরাং এটাকে ট্রিটমেন্ট করতে হবে ঘরোয়াভাবে করা যায়। যেহেতু ঘরোয়াভাবে কখন করেন, বাচ্চাকে একটু নাক পরিষ্কার করে দিতে হবে, যেন বাচ্চার খুব নাক মানে নেজাল কনজেশন হয়, নাকটা খুব পরিষ্কার করতে হবে, বাচ্চাকে একটু নেবুলাইজ করতে হবে, নেবুলাইজ নর্মাল স্যালাইন অথবা 3% সোডিয়াম ক্লোরাইড দিয়ে নেবুলাইজেশন করতে হবে এবং বাচ্চাকে একটু আনন্দপূর্ণ পরিবেশে রাখাটা, খাওয়া দাওয়াটা ঠিক মতো করা, বুকের দুধ খাওয়ানো, এগুলো না বাচ্চারা ভালো থাকে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
আর যদি দেখেন যে খুব বেশি শ্বাসটান হচ্ছে তাহলে হসপিটালে নিয়ে গেলে হসপিটাল ম্যানেজমেন্ট সেটা করবে।
আচ্ছা।
কিন্তু ব্রঙ্কিওলাইটিসের একটি জিনিস কি, ব্রঙ্কিওলাইটিসে যদি আপনি বাচ্চাটাকে যত্ন নিতে পারেন এবং আপনি যদি বুঝেন যে এটা ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া না, অ্যাজমা না, তাহলে ব্রঙ্কিওলাইটিসের দিকে আপনি মনোযোগ দেন, বাচ্চা ভালো থাকবে।
হুম হুম।
আমাদের দেশে প্রবলেম হয় কি, এই তিনটার মধ্যে কনফিউশন করে আমরা কোনটাকে অ্যাজমা কোনটা সবগুলোকে নিউমোনিয়া মনে করি, বিপদে পড়ে যাই, আবার সবগুলোকে অ্যাজমা মনে করে অ্যাজমার ট্রিটমেন্ট দিই।
জি, তাহলে তো আমরা এক্ষেত্রে খুব সহজভাবে আমরা বলতে পারি যে বাচ্চাদের যে কোনো রকমের শ্বাসতন্ত্রের রোগ যদি দেখা দেয়, সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে সে অনুযায়ী আমরা কনফার্ম হয়ে তারপরে ট্রিটমেন্ট আমরা শুরু করব।
পরামর্শ এটাই তো উচিত।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে শুভকামনা NTV র পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে এবং NTV কে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন NTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
আমাদের হার্টের সাথে কিন্তু সারা শরীরে রক্তনালী একটা কানেক্টেড।
হুম হুম।
হার্ট কিন্তু একটা পাম্প মেশিন, যদি আমি এক কথায় বলি। সেই পাম্প মেশিন যে ব্লাড পাম্প করে, সেগুলো কিন্তু রক্ত নালী দিয়ে সারা শরীর ঘুরে বেড়ায় চাপের কারণে। তো যখন ঘুরে বেড়ায়, এই রক্তগুলো যখন রক্তনালীর ওয়ালের মধ্যে প্রেশার তৈরি করে, সেই প্রেশারটাই হচ্ছে রক্তচাপ।
আচ্ছা।
যখন এটা বেশি হয়ে যাবে তখন আমরা এটা উচ্চ রক্তচাপ বলি। উচ্চ রক্তচাপ লং রানে অনেকের অনেক ধরনের প্রবলেমস তৈরি করে।
হুম হুম।
সেজন্য আমরা কিছু ডিমার্কেশন করে দিছি যে প্রেশারটা তো দুই ভাগে ভাগ করি, সিস্টোলিক, ডায়াস্টোলিক।
হুম হুম।
সিস্টোলিক মানে উপরের প্রেশারটা, মানে আপনি উপরে কত পেলেন সেটাকে আমরা বলি 100 থেকে 140 নর্মাল।
জি।
নিচের প্রেশারটা আমরা বলি 60 থেকে 90 নর্মাল, মিলিমিটার অফ মার্কারি হচ্ছে এটার একক।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTV জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও NTV জনপ্রিয় বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং সেই সাথে নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করছি, দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় NTV র সঙ্গে থাকুন।